এখানে একটা কি একটা ডকুমেন্টস পুড়িয়ে দেওয়ার বিষয়ও ছিল কিছু।
স্যার জটিল খরচ করে স্যার। আমি তো বিআরটির কাজ করে, আপনি বলেন স্যার।
আপনি না এত কথা বলছেন কেন? আপনি না করলে এনারা ধরে আনছে আপনারে?
আমরা তো আর কাউরে আনি নাই।
এনারা কেন আপনারা ধরে আনছে ভাই?
আমাদের একটি অভিযোগের প্রেক্ষিতে আমাদের হেড অফিস থেকে অনুমোদনের প্রেক্ষিতে এখানে একটা অভিযোগ এসেছিল, তার প্রেক্ষিতে একটি টিম নিয়োগ হয় সকালে। আমরা আজকে সকালে জানতে পারি, তারপরে টিম নিয়োগের প্রেক্ষিতে আমরা এখানে আসি, আমাদের টিম মেম্বার আছেন। অভিযোগটা মূলত ছিল যে বিআরটি এর আপনার দালালের উপদ্রব প্লাস আপনার সাধারণ মানুষের কাছ থেকে যে পরিমাণ অতিরিক্ত টাকা আত্ম গ্রহণ করা হচ্ছে, যেটা সাধারণ ন্যায্য টাকা যেটা দেওয়ার কথা তার থেকে অতিরিক্ত গ্রহণ করা হচ্ছে, এই একটা অভিযোগ ছিল। এর প্রেক্ষিতে আমরা বাইরে কিছুক্ষণ আপনার ঘোরাঘুরি ঘুরি ঘোরাঘুরি করি, তারপরে জানার চেষ্টা করি যে আসলে কি অবস্থা, আমরা রেকি না করলে তো জানতে পারবো না। তো আমরা জানার মাধ্যমে ভিতরের কিছু লোকজনের তথ্য আমরা পেয়েছিলাম, পেয়ে তার ভিত্তিতে একজনকে আপনার আপনারা নিজেরা তো কিছু তথ্য দিলেন, সেটা হলো সাইফুল সাহেব, ওনার সম্পর্কে কিছু তথ্য আমরা তার প্রেক্ষিতে আপনার সরাসরি ওনার কিছু চেক করে আমরা কিছু তথ্য পেয়েছিলাম। তার ভিত্তিতে একজনকে ফোন করলাম, ফোন করে ওনার কাছে তো টাকা কিছু ওনার নিজের হাতে টাকা দেওয়ার কথা স্বীকার করছেন নিজে ফোন করে। তো এর প্রেক্ষিতে আমরা আরো কিছু অভিযোগ ছিল, এখানে একটা কি একটা ডকুমেন্টস পুড়িয়ে দেওয়ার বিষয়ও ছিল কিছু, তা সেই ডকুমেন্টস সেই সংক্রান্ত আমরা সকল তথ্য আমরা সংগ্রহ করেছি বা ফার্দার ইনভেস্টিগেশন বা পরবর্তী ব্যবস্থা গ্রহণের জন্য আমরা আমাদের অফিস বরাবর আমরা একটা তো আমরা রিপোর্ট আজকে অথবা কালকের ভিতরে আমরা পাঠিয়ে দিব। তার পরবর্তীতে ডিসিশন সেটা কমিশন থেকে আসবে। ঠিক এই সিন্ডিকেটের বিষয়ে থাকতেছে, আমরা তাদের বিষয়ে তথ্য কালেক্ট করেছি কিছু, আমরা তাদের এই কিছু নমুনা সংগ্রহ করেছি। এই নমুনার ভিত্তিতে আমরা এইগুলোর পুরো সবগুলোকে নিয়ে আমরা পরবর্তী অনুসন্ধান বা অনুসন্ধানের জন্য আমরা আমাদের বা আইনগত যে ব্যবস্থা থাকে সেটা আমরা রিপোর্ট এই করে আমরা পাঠিয়ে দিব। তার ভিত্তিতে তারা কমিশন যদি ডিসিশন দেয় পরবর্তীতে আমরা আমাদের স্টেপ নিব। এটা আমাদের এভাবেই। এখানে যারা কিছু দালাল ছিল যতটুকু জেনে ই করছি, আমরা তাদের কাছ থেকে আমাদের কাছে সাধারণ যে মূল্য তার থেকে হয়তো কিছু পরিমাণ বেশি তারা দাবি করছে এইভাবে, তা আমরা তাদেরকে আমাদের এখানকে তাদের হাতে করছি, আমরা তাদের হাতে দিয়েছি। তার বিষয়টা হলো তাদের অফিস গ্রাউন্ডেই ঘটতেছে, তারা এই বিষয়টা সম্পর্কে কি করবে না করবে সে পরবর্তীতে স্টেপ। এবং আমাদের তরফ থেকে অফিসিয়াল যে কোনো যে কোনো আপনার যে যে ফাইন্ডিংস গুলো পেলাম এর ভিত্তিতে আমরা রিপোর্ট পাঠাবো। এর পরবর্তী স্টেপ আপনার কমিশন থেকে যখন যেটা ই করবে সেটা সিদ্ধান্ত আসবে, সেইভাবে আমরা।